একটা ডিভোর্স কেসের মামলা চলছিল, আর সেই মামলাটারই নিষ্পত্তি হয়ে গেল। আদালতে দাঁড়িয়ে ছেলেটি জজ সাহেবকে জিজ্ঞাসা করেছিল, স্যার, পুরুষ মানুষের জন্য কি একটা টু নাইনটি ফোর হতে পারে না? জজ সাহেব তখন মুখের দিকে তাকিয়ে আছে। ছেলেটি কান্নায় ভেঙে পড়ে বলতে লাগলো, ক্ষমা করবেন স্যার, ফোর নাইনটি এইট ধারাটা আজকাল সবাই জানে, আমাদের মতো পুরুষের অত বড় কিছু লাগবে না। ওর হাফও যদি হয়, যদি একটা টু নাইনটি ফোরও যদি থাকতো, অনেক নিরপরাধ ছেলে এ জীবনে বেঁচে যেতে পারত। আইন বোধ হয় পুরুষের জন্য হয় না। ছেলেটির এরকম কথাটি আসলে বিদ্রুপ নাকি ক্ষোভ? মামলার নিষ্পত্তির শেষে আদালত চত্বর থেকে মায়ের হাতটা শক্ত করে ধরে বেরিয়ে গেল বছর বত্রিশের ছেলেটি, নাম সুমন মজুমদার। আমি এক দৃষ্টিতে তাকিয়ে দেখছিলাম ওদের চলে যাওয়ার দৃশ্যটা। চোখটা ঝাপসা হয়ে যাচ্ছিল, বুকের ভেতরটা ছনছন করে বেজে উঠছিল। বুঝতে পারছিলাম না এটা বেদনা নাকি অন্য কিছু। আদালতের পেশক হিসাবে চাকরি করছি তিন বছর। তিন বছর এই চাকরির জীবনে এমন কত ডিভোর্সের ঘটনা সামনে থেকে দেখেছি, কিন্তু বুকে দাগ কাটা এমন ঘটনা কখনো দেখিনি। ছেলেটি আমার কেউ নয়, তবুও বুকের ভেতরে ব্যথা অনুভব করছিলাম। সেই কষ্টটা আমি বলে বোঝাতে পারবো না। আজকাল আদালতে শুধুই সম্পর্ক ভাঙার গল্প। আদালতে চাকরি করার সূত্রে কত ঘটনায় যে চোখে দেখতে হয়। এই আদালতের চাকরিটা না পেলে হয়তো জানতেই পারতাম না জগৎ বড় কঠিন। আমার আদালতের একজন জজ সাহেব আছেন, যিনি আমাকে ভীষণ ভালোবাসেন। খুব সুন্দর করে কথা বলেন উনি। বিশেষ একটা দরকারে সেদিন জজ সাহেবের বাড়ি গিয়েছিলাম। কথা বলতে বলতে উনি বললেন, রাকেশ, এবার বিয়েটা করো, আর কতদিন একা একা থাকবে? আমি হেসে মজা করেই বললাম, এই তো স্যার ভালোই আছি, চাকরি করছি, নিজের মতো রান্না করছি, নিজের পছন্দের খাবার খাচ্ছি, একাই আছি, বেশ ভালোই আছি। আপনাকে তো আমার জীবনের ঘটনা সবই বলেছি। বিয়ে করব না স্যার। তাছাড়া আদালতে বসে যেভাবে বিয়ে ভাঙার গল্প দেখছি তাতে আর ইচ্ছা নেই স্যার। একলা থাকার একটা সুভাষ আছে, নিজের জীবনে তখন নিজেই বস। আমার কথা শুনে জজ সাহেব হো হো করে হেসে উঠলেন, বললেন, জীবন তোমার, নিজের মতো জীবন কাটানোর অধিকারও তোমার আছে। বললাম, যতই বলি স্যার, নিজের মতো করে জীবন কাটাবো, জীবন কি নিজের মতো করে কাটানো যায়?
বাড়িতে মা বলছে বিয়ে করতে, দেখা যাক জীবনে কি আছে, তবুও সংসার করতে হবে। জীবন কাকে কোন পরিস্থিতিতে নিয়ে গিয়ে যে দাঁড় করাবে তা কেউ বলতে পারে না। ওই সুমন কি দশ মাস আগে জানতে পেরেছিল দশ মাসের বিবাহিত জীবনে এই বিচ্ছেদ নেমে আসবে? সুমন আমার বন্ধু বা আত্মীয় কেউই নয়, তবুও সুমনের গল্পটা বলতে ইচ্ছা করছে। সুমন কোনো সরকারি চাকুরে নয়, একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। ব্যবসাটা ছিল সুমনের বাবার। হঠাৎ করেই বাবা মারা যান। বাবা মারা যাওয়ার পর থেকেই সেই ব্যবসা চালাচ্ছে সুমন। মালদাহ টাউনে নিজের বাড়ি, অবস্থা খারাপ নয়। সুমনের বিয়ের কয়েকদিনের মধ্যে ধরা পড়ে ওর মায়ের ক্যান্সার। বাড়িতে অসুস্থ মা আর বউকে নিয়েছিল সুমনের সংসার। একটা শান্তিপূর্ণ জীবন চেয়েছিল সুমন, তার হয়নি। জীবনের একটা পারফেক্ট মানুষের চেয়ে একটা শান্তিপূর্ণ মানুষের বড় প্রয়োজন বোধ। সেই শান্তিটাই দিতে পারেনি সুমনের স্ত্রী নন্দিনী। নন্দিনীর সাথে সুমনের বিয়েটা দেখাশোনা করেই হয়। বিয়ের আগে সুমন ভেবে নিয়েছিল নন্দিনী বুঝি তার জীবনের জন্য পারফেক্ট, সাধারণ নিম্ন মধ্যবিত্ত বাড়ির একটি মেয়ে, সে হয়তো তাকে বুঝবে। নন্দিনী সুমনের টাকা ছাড়া কিছুই বোঝেনি। মায়ের ক্যান্সার ধরা পড়ার পর সুমনের স্ত্রী নন্দিনী জানিয়ে দিল ক্যান্সার রোগীর সাথে থাকা সম্ভব নয় তার পক্ষে, তাই আলাদা ফ্ল্যাট কিনে দিতে হবে নন্দিনীকে। সুমন বলেছিল, তা কি করে সম্ভব? মায়ের এই অবস্থায় মাকে ছেড়ে যাওয়া সম্ভব নয়। তাহলে পঁচিশ হাজার টাকা দিয়ে দাও, বাপের বাড়ি গিয়ে থাকবো আমি। কি বলো, এই অবস্থায় তুমি এসব বলতে পারো না? আমি পারবো না দিতে। তারপর থেকে শুরু হলো অশান্তি। নন্দিনী জানিয়ে দিল মাসে কুড়ি হাজার টাকা হাত খরচ দিতে হবে, যদি পারো তবেই তোমার সাথে থাকবো, তা না হলে নয়। সুমন রাজি হয়েছিল। প্রথম দুমাস কুড়ি হাজার করেই দিয়েছিল। নন্দিনী যেন তাতেও খুশি নয়। সুমনকে বলে বসল আরও দশ হাজার বাড়াতে হবে। মানে? মানে আর কি, কুড়ি হাজারে কি হয়? সুমন স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় পারবে না দিতে। না পারলে বিয়ে করেছিলে কেন? আমি তো তোমাকে আর এমনি এমনি বিয়ে করিনি। কিসব বলছো তুমি? ঠিকই বলছি, আমার পক্ষে সম্ভব নয়। তোমাকে ডিভোর্স দেব, বধূ নির্যাতনের কেস করব, যা পারো করে নিও। তারপর নন্দিনী বাপের বাড়িতে ফিরে যায়। বধূ নির্যাতনের কেস দিয়ে ডিভোর্সের মামলা করে। অভিযোগ করে শাশুড়ি ও স্বামী প্রচণ্ড অত্যাচার করে, পঞ্চাশ লাখ টাকা দাবি করে বসে।
অবশেষে আঠাশ লাখ টাকায় রক্ষা হয়। জজ সাহেব সুমনকে বলেছিল সংসারটা নতুন করে করার জন্য। কাঠগড়ায় দাঁড়িয়ে সুমন জজ সাহেবকে বলল, স্যার আমি কিছু বলতে পারি? জজ সাহেব বলার জন্য আদেশ দিতেই সুমন বলতে শুরু করল। সুমন বলল, স্যার আজ যে টাকাটা দিতে হচ্ছে এটা আমার ব্যবসার টাকা। ব্যবসা থেকে পনেরো লাখ টাকা বার করেছি। মায়ের সেভিংস ছিল, সেখান থেকে চার লাখ, আরও এপার ওপার থেকে ধার করে পাঁচ লাখ, মোট চব্বিশ লাখ টাকা দিচ্ছি। মালদহে আমাদের যে বাড়িটা আছে ওই বাড়িটা বিক্রি করে দিলে আরও চল্লিশ লাখ টাকা হবে। মোট চৌষট্টি লাখ টাকা আমি ওকে দিতে রাজি আছি। তবুও ওর মতো মেয়ের সাথে সংসার করতে রাজি নই স্যার। আমাকে মুক্তি দিন। জীবনের বাদবাকি দিনগুলো একটু নিজের মতো করে বাঁচতে চাই। জীবন যন্ত্রণা কোন জায়গায় গিয়ে পৌঁছালে তবেই এমন কথা আসে। ভাবছিলাম এই রকমও হয়, সুমনের স্ত্রী এটা করতে পারল? এতটা নীচ মানসিকতা হয় কি করে? ওদের কয়েক মাসের বিবাহিত জীবনের গল্পটা শুধু সুমনের মুখ থেকেই শুনেছিলাম, নন্দিনীর কাছ থেকে কিছুই শুনিনি। আমি নন্দিনীর মুখ থেকে না শুনলেও সুমনের এই গল্পটা যে সত্যি সেটা আর বলার অপেক্ষা রাখে না। সুমনের সাথে যা ঘটল তা আমার সাথেও ঘটতে পারত, ভাবলেই যেন শিউরে উঠছি। হয়তো আমাদের বোলপুরের বাড়িটাই বিক্রি করতে হতো, হয়তো নিঃস্ব হয়ে পথে বসতাম। আমি সুমনকে না চিনলেও খুব ভালো করে চিনি নন্দিনীকে। অনেকদিন পর আজ নন্দিনীকে আরও ভালো করে চিনলাম। মনে মনে ভাবলাম, নন্দিনী তুমি একটুও বদলাওনি, ছি তুমি একই রকম রয়ে গেলে। এই নন্দিনী আসলে আমার প্রাক্তন প্রেমিকা। আমরা দুজনে বিশ্বভারতী ইউনিভার্সিটি স্টুডেন্ট। আমি তখন সবে থার্ড ইয়ার পড়ছি। ওর সাথে আলাপ হলো, পাঁচ বছরের প্রেম। এই পাঁচ বছরে আমি ওর জন্য কি না করেছি। শেষে বলল, আমার মতো মেয়েকে বিয়ে করার কি যোগ্যতা আছে তোমার? কত টাকা রোজগার করো? অথচ নিজে টিউশন করে তখন আমার সাধ্যমতো সব আবদার মিটিয়েছি। প্রতি মাসে হাত খরচের টাকা আমি দিতে ভুলে গেলেও ও চাইতে ভুলে যেত না। টাকার অঙ্কে আমি হেরে গেলাম নন্দিনীর কাছে। নন্দিনী আমাকে ছেড়ে দিল, বলল, এই পৃথিবীতে তোমার কি দাম আছে? টাকা আছে? ভাবলাম সত্যিই তো আমার টাকা নেই। ভীষণ কষ্ট পেয়েছিলাম সেদিন, ওকে ছেড়ে চলে গিয়েছিলাম।
নন্দিনী টাকা ছাড়া কিছুই বোঝে না। আজ ভাবছি এই পৃথিবীতে কি না হতে পারে। মিথ্যাকে সত্যি বলে চালিয়ে দেওয়াও যেতে পারে, মানুষকে ঠকানো যেতে পারে। আচ্ছা, যারা এগুলো করে তারা কি ভালো থাকে? এক শ্রেণীর মানুষ ভীষণ লোভী হয়, তবে এটা সত্যি, কৃতকর্মের ফল ভোগ করতেই হবে, এটুকু বিশ্বাস নিয়ে বাঁচতে হয়। সুমন আদালত ছেড়ে চলে যাবার পর ভাবছিলাম, সুমনের মতো কত নিরপরাধ ছেলে থাকে যারা মিথ্যে কেসে ফেসে যায়, সাজা পায়। চোখের সামনে দেখা মারণ ব্যাধিতে আক্রান্ত রুগ্ন মাও মিথ্যে মামলার আসামি। কি জানি কি নিয়ম বিধাতার। সমাজে বধূ নির্যাতন হয় তা ভীষণভাবে মানি, তবে এ সমাজে পুরুষও হয় নির্যাতিত, শোষিত, লাঞ্ছিত। পুরুষের কোনো ফোর নাইনটি এইট নেই, তার যন্ত্রণা বোঝার জন্য কোনো আদালত নেই। টাকা পয়সা সম্পত্তি সর্বস্ব হারিয়ে ফেলে মুক্তি খুঁজতে হয়। বিচ্ছেদ মানে কে বলেছে বেদনা? বিচ্ছেদ মানে মুক্তি, চিরতরে মুক্তি।